আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, ১৯তম শিক্ষক নিবন্ধন যারা দেবেন তাদের জন্য ইংরেজির একটা সর্বশেষ এবং ফাইনাল সাজেশন নিয়ে আসলাম। এই সাজেশনটি তৈরি করা হয়েছে মূলত বিগত ১৫ বছরের নিবন্ধনে আসা সকল প্রশ্ন অ্যানালাইসিসের ভিত্তিতে, যে কোন কোন টপিক থেকে আসে, কি প্রশ্ন আসে, কেমন হতে পারে প্রশ্ন, সেটা নিয়ে আজকের ভিডিও। অনেকেই জানেনই না যে আসলে কোথা থেকে পড়তে হবে, কারণ ইংরেজি সিলেবাসটা অনেক হিউজ একটা সিলেবাস। তো এই সিলেবাসটা আসলে সবার পক্ষে সম্পূর্ণটা পড়ে শেষ করা সম্ভব হয় না। তো আজকে আমি আপনাদের ২৫ মার্কের মধ্যে ২৫ মার্কে কীভাবে পাবেন সেই সিলেবাসটা নিয়ে এসেছি, এবং আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন যদি বিন্দু পরিমাণ উপকৃত হন। প্রথমে আমরা দেখব কোন টপিক থেকে কত মার্কের প্রশ্ন প্রতি বছর হয়। প্রথমত আছে ইডিয়ম। ইডিয়ম থেকে ২ মার্ক প্রশ্ন কমন থাকবেই, প্রতি বছর থাকে। ২ নম্বরে আছে আর্টিকেল। আর্টিকেল থেকে ১ মার্ক কমন থাকবে। এখানে the rules আছে, আমি পরে বিস্তারিত দেখাচ্ছি কোথা থেকে কেমনে প্রশ্ন আসে, এটা জাস্ট টপিকের নাম। তৃতীয়ত আছে রাইট ফর্ম অফ ভার্ব, এখান থেকে ৩ মার্ক অবশ্যই কমন থাকবে। তারপর জিরান্ড অ্যান্ড পার্টিসিপল থেকে ১ মার্ক, তারপর ভয়েস থেকে ২ মার্ক কমন, ৩ মার্কও থাকে কখনো কখনো। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে ১ মার্ক কমন থাকবে, ওয়ার্ড মিনিং থেকে ১ মার্ক কমন থাকবে, ফ্রেজ থেকে ১ মার্ক থাকবে এবং ট্যাগ কোশ্চেন থেকে ১ মার্ক থাকবে। এরপর সেন্টেন্স মেকিংয়ের যে উইদাউট ক্লুজ একটা গ্যাপ দিয়ে দিবে, কি বসবে সেটা, প্লাস প্রিপোজিশন এটার মধ্যেই পড়ে। নাউনের যে ফর্ম আছে, নাউন ফর্ম থেকে কিভাবে, নাউন ফর্মের ভার্ব ফর্ম কোনটা, ভার্ব ফর্মের অ্যাডজেক্টিভ ফর্ম কোনটা, এই টাইপের প্রশ্ন আসবে ২ মার্ক, আমি পরে দেখাচ্ছি। এবং নাম্বার থেকে ১ মার্কের প্রশ্ন আসবে, সেন্টেন্স থেকে ২ মার্কের প্রশ্ন আসবে, simple, complex, compound. Synonym antonym থেকে সর্বোচ্চ ২টা প্রশ্ন, সর্বনিম্ন ২টা প্রশ্ন। সেন্টেন্স কারেকশন থেকে আসবে ১ মার্ক, আর ট্রান্সলেশন বাংলা টু ইংরেজ, ইংরেজি টু বাংলা ৩ মার্ক, প্রিপোজিশন থেকে সর্বোচ্চ ২ মার্ক, সর্বনিম্ন ১ মার্ক। এখন আমরা দেখি আসলে প্রশ্ন টাইপটা কেমন হয় এবং কোথা থেকে পড়তে হবে। অনেকেই দেখা যায় যে এই হেডলাইনগুলো দেখলো অথচ বুঝলোই না যে ইডিয়ম কী জিনিস, ফ্রেজ কী জিনিস। অনেকেই জানে, অনেকেই জানে না। তো ইডিয়ম মূলত এগুলাকে বলা হয়। এখান থেকে ২ মার্ক যেহেতু কমন থাকবে। ১৮তম নিবন্ধনে এগুলো আসছিল। To read between the lines means কী হবে, to grasp the hidden meaning, এই টাইপের এগুলাকে ইডিয়ম বলে। যেমন একটা থাকবে, ওটার একটা মানে থাকবে। এ বেকার্স ডজন 13, মানে একজন বেকারের এক ডজন হয় 13টাতে। তো এই টাইপের আর কি, বাগধারা বাগবিধি যেটাকে বলে বাংলায়, ইডিয়ম থেকে গেল, এটাকে ইডিয়ম বলে। এরপরে আরেকটা আছে এখানে, আরেকটা আসছিল অফ অ্যান্ড অন, মানে কি অকেশনালি। এরপর আসি আমরা আর্টিকেল। আর্টিকেলের একটা রুলস পড়লেই হবে, সেটা হচ্ছে দা। আর্টিকেল থেকে দায়ের বাইরে কোনো রুলস আসে নাই। এখন পর্যন্ত 15 বছরের যতগুলো আর্টিকেল আসছে পরীক্ষায়, সবগুলাতে একটা রুলসে আসছে দা রুলস। এখান থেকে এ বা এন রুলস আসে নাই, সুতরাং এভাবেই পড়তে হবে। রাইট ফর্ম অফ ভার্বের 3 মার্ক কমন থাকবে, তার মধ্যে দুইটা নিয়ম বারবারই আসছে। দুইটা নিয়ম আমি দেখাচ্ছি। একটা হচ্ছে আপনার কন্ডিশনালের নিয়ম। কন্ডিশনালের নিয়ম বলতে কি, এখানে মনে করেন কন্ডিশনাল 3 ধরনের, first conditional, second conditional and third conditional. তো 15 বছরে আমি যে প্রশ্ন অ্যানালাইসিস করছি তার মধ্যে 12 বার আসছে, 15 বারের মধ্যে 12 বার আসছে থার্ড কন্ডিশনাল, আর বাকি 3 বার আসছে আপনার সেকেন্ড কন্ডিশনাল। ফার্স্ট কন্ডিশনাল থেকে খুব কম প্রশ্ন হয়, একবার বোধহয় দেখছিলাম। যাই হোক, তো থার্ড কন্ডিশনালটা আপনাকে দেখতে হবে, মানে এক mark common, right form of verb থেকে থার্ড কন্ডিশনাল থেকে 1 মার্ক কমন থাকবে। এরপর এই টাইপের একটা প্রশ্ন থাকবে, যেমন একটা কমপ্লেক্স সেন্টেন্স দিবে, আপনার কমপ্লেক্স সেন্টেন্সের প্রথম অংশ যেটা হয় পরের অংশটাও সেই অনুযায়ী হয়, সেই টেন্স অনুযায়ী হয়। তো এই টাইপের একটা প্রশ্ন থাকবে। এবং একটা প্রশ্ন সবচেয়ে কমন, সেটা হচ্ছে এটা মিস হবে না, মানে দুইটা প্রশ্ন কমন। একটা হচ্ছে আপনার কোথা থেকে, যেটা প্রথমে দেখাইলাম থার্ড কন্ডিশনাল, এবং একটা হচ্ছে ওই যে বি বা get used to, with a view to, look forward to, addicted to, আর হচ্ছে অ্যাডহিয়ার টু। এরপরে কি বসে আপনারা জানেন। এবং জিরান্ট পার্টিসিপল থেকে 1 মার্ক থাকবে, এটা সকলেই জানে। জিরান্ট কি পার্টিসিপল কি সেটা আপনাদের দেখতে হবে, এটা বিস্তারিত নাই বলি। এরপর ভয়েসে থাকবে 2 মার্ক, একটা থাকে প্যাসিভ টু অ্যাক্টিভ, একটা থাকে অ্যাক্টিভ টু প্যাসিভ। যেমন দেখেন এটা কি বলছে, অ্যাক্টিভ ভয়েস আছে প্যাসিভ, মানে 2 মার্ক থাকবেই ভয়েস থেকে, পৃথিবী উল্টে গেল, এটা প্যাসিভ করা আছে অ্যাক্টিভ করতে হবে। এরপর one word substitution. One word সাবস্টিটিউশনটা আসলে কি, এটা হচ্ছে এটা এক কথায় প্রকাশের মতোই বিষয়টা। যেমন a speech full of many words, a verbose word, one who loves women, philogyny, one who compiles dictionary, lexicographer. এটা হচ্ছে এক কথায় প্রকাশ আর কি, মানে একটা পুরা সেন্টেন্স থাকে, সেখান থেকে আপনার ওই একটা ওয়ার্ড একটা মানে চলে আসে, সাবস্টিটিউশন হয়, বিয়োগান্তক যেটাকে বলে। যাই হোক, এখান থেকে 1 মার্ক আজীবন কমন, নিবন্ধনে বিশেষ করে, এবং নিবন্ধনের ভিডিও এটা। তারপর ওয়ার্ড মিনিং থাকে 1 মার্ক। ওয়ার্ড মিনিং বলতে আপনার যে কোনো একটা ওয়ার্ড দিতে পারে, সেটার কেমন মানে হইতে পারে, এবং এই ওয়ার্ড মিনিংগুলো সিম্পল ওয়ার্ড মিনিং না, এগুলো ফ্রেজাল টাইপের। যেমন দেখেন গিভ ইন মানে কিন্তু দেখেন ইল্ড, নতি স্বীকার করা, আবার গিভ অ্যাওয়ে মানে কি ডিস্ট্রিবিউশন করা, এবং গিভ ওভার মানে অ্যাবান্ডন, যেটাকে ছেড়ে দেওয়া বলে। তো এই টাইপের মিনিং আসবে একটা।
এরপরে আসবো ফ্রেজে। ফ্রেজ থেকে 1 মার্ক, ইডিয়ম থেকে 2 বা 3 মার্ক থাকবে, ফ্রেজ থেকে 1 মার্ক, ইডিয়ম ফ্রেজ থেকে 4 মার্ক বা সর্বনিম্ন 3 মার্ক কমন থাকে। তো ফ্রেজগুলো ইডিয়মের মতো সব কিছুর একটা করে মানে থাকবে। যেমন গ্রিন হর্ন মানে কি ইনএক্সপেরিয়েন্স, গেট রিড অফ মানে remove, gift of the gab এটা মানে হচ্ছে স্পিকিং মাস। তো এগুলো থেকে একটা আসবে। এরপরে আসবে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন থেকে একটা আসবেই। তো ট্যাগ কোশ্চেনের বেসিক রুলস থেকে আসে, আসলে আমরি কিছু না। ট্যাগ কোশ্চেন অনেকেই পড়ে না, পড়তে হবে। নিবন্ধন আছে মানে ট্যাগ কোশ্চেন আছে, মাথায় রাখতে হবে। সেন্টেন্স মেকিং উইদাউট ক্লোজ, একবার বলছিলাম 1 মার্ক কমন। এখানে আসলে আপনার মানে বুঝে বসাইতে হবে এখানে কি বসবে, এটার কোনো রুলস নাই, এটা সব রুলস এর মধ্যে ইনক্লুডেড। তারপরে আসবে নাউন ফর্ম। দেখেন একটা ওয়ার্ড দিবে আপনাকে নাউন, বলবে যে এর ভার্ব ফর্ম কোনটা, আবার বলতে পারে ভার্বাল একটা ওয়ার্ড দিয়ে বলতে পারে এর অ্যাডজেক্টিভ ফর্ম কোনটা, অথবা অ্যাডজেক্টিভ একটা ওয়ার্ড দিয়ে বলতে পারে এটার নাউন কোনটা। তো এই টাইপের একটা প্রশ্ন আসবে। যেমন দেখেন এখানে একটা আমি দিছি, কি আছে, ডিসিটের ভার্ব ফর্ম কি, ডিসিভ, ডিসিশনের ভার্ব ফর্ম ডিসাইড, আর অ্যাডজেক্টিভ আছে ডিসিসিভ, ডিসিসিভ। তো এই টাইপের প্রশ্ন একটা, এটা দুইটা আসবে এখান থেকে। তার মানে এটা খুব ইম্পর্টেন্ট। ফর্মগুলা, কোনটার ফর্ম কি বসে, নাউন থাকলে ভার্ব করতে বলে কি বসাইতে হয়, অ্যাডজেক্টিভ ফর্ম করতে বলে কি বসাইতে হয়, এগুলা পড়তে হবে। এরপর আসে নাম্বার। নাম্বার থেকে 1 মার্ক কমন থাকবে, সিঙ্গুলার টু প্লুরাল। তো এখানে আসলে বরাবর যেগুলো আসে সেগুলা, এখানে নতুন কোনো কিছু নাই, মানে গতানুগতিক যে নিয়মে আসে সেই নিয়মে আসবে। তার মধ্যে কয়টা যদি কেউ মনে রাখতে পারে এনাফ। এরপর সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, যেটা বলছিলাম 2 মার্ক কমন থাকবে। এখানে দেখেন 2 মার্ক কমন থাকবেই। এটা একটা সিম্পল, এটা একটা মনে করেন যে আপনার কম্পাউন্ড সেন্টেন্স, হ্যাঁ, এটাকে বলতে এটা সিম্পল বানাইতে হবে, তো এরকম থাকবে। সিনোনিম অ্যান্টোনিম থেকে 2 মার্ক থাকবে। যেমন এই এখানে দেখেন এর সিনোনিম চাইছে ইন্টিমিডেট, ভয় দেখানো, যেটাকে উইকেন সরি ফ্রাইটেন বলে। তো এগুলো পড়লে আর কি হয়। এরপরে অ্যান্টোনিম একটা আসে, ডিলিটের অ্যান্টোনিম হচ্ছে আপনার কি, মুছে ফেলা হলে কি হবে, ও অ্যান্টোনিম, তার মানে ইনসার্ট, এগুলা জানেন আপনারা সিনোনিম অ্যান্টোনিম থেকে। এবং সেন্টেন্স কারেকশন থেকে 1 মার্ক থাকবে। একটা সেন্টেন্স আপনার সেটা কি করতে হবে, ভার্ব অনুযায়ী, টেন্স এবং ভার্ব অনুযায়ী আপনার সেন্টেন্সটা কারেকশন আছে কিনা সেটা পড়তে হবে। এর জন্য রাইট ফর্ম অফ ভার্ব যারা ভালো পারে তাদের জন্য এটা ইজি হবে। তো সেন্টেন্স কারেকশন থেকে একটা থাকবে এই টাইপের, এর বাইরে কিছু আসে না। এরপর ট্রান্সলেশন আসবে 3টা, একটা বাংলা থেকে ইংরেজি, একটা ইংরেজি থেকে বাংলা, আর একটা বাংলা থেকে ইংরেজি হয়। দুইটা বাংলা আসবে, একটা ইংরেজি, অথবা দুইটা ইংরেজি একটা বাংলা। তো এখানে কি আছে, এই যে একটা ইংরেজি দিছে, বাংলা করতে বলছে, তো এই কয়টা পড়লেই হয় সাধারণত, আসে না বেশি কিছু আসে না, নিবন্ধনের জন্য এগুলাই যথেষ্ট। তারপরও তো বই আছে, বই থেকে পড়বেন। এরপর আরেকটা আছে বাংলা আসছিল, এটা 18তম নিবন্ধনের, কিন্তু এটা পুরা কোশ্চেনটা ইভেন প্রতিটা সালের প্রশ্নের মধ্যে এই প্যাটার্নটা মিল আছে, ওই জন্য কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে, নাহলে কিন্তু নিতাম না। কারণ আপনি যদি আমি যা বললাম এগুলো যদি মিলান, আপনার প্রতিটা সালে এর বাইরে কিছু আসে নাই, এবং কিভাবে আসে সেটা আমি বলে দিচ্ছি। তো ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা জানেন তো। এবং প্রিপোজিশন আসবে 2 মার্ক, একটা আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর একটা আছে নর্মাল প্রিপোজিশন। এটা হচ্ছে কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর একটা হচ্ছে নর্মাল প্রিপোজিশন। এখান থেকে 2 মার্ক আসবে। তো আসলে প্রিপোজিশনের কোনো নিয়ম নাই এবং আপনাকে কেউ শেখাতেও পারবে না, এটা প্র্যাকটিসের মতো একটা বিষয়। তো এটাই ছিল আজকের ভিডিও। এটাই আজকের ভিডিও। এই পিডিএফ যদি কারোর লাগে আপনাদের, আমি পিডিএফ ফ্রিতে দিয়ে দিব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন যে পিডিএফটা চাই, সেক্ষেত্রে আমি আপনাদের বিনামূল্যে দিয়ে দিব। এটা আমার আসলে তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু সবাইকে সেবা দেওয়াই তো আমাদের কাজ। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি কোনো কমেন্ট থাকে জানাবেন, বা অন্য কোনো সাবজেক্ট চান কিনা সেটাও জানাবেন, তাহলে সেই অনুযায়ী ভিডিও দেওয়া যাবে অ্যানালাইসিস করে। এগুলো আসলে অনেক দিন লাগে একটা প্রশ্ন অ্যানালাইসিস করতে এবং বের করতে। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।